হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আজকে আমি একটা এমন একটা হুজুর নিয়ে কথাই কমো, সে হুজুরের কথা শুনলে আপনারা মানে বুঝবেন যে একটু হুজুর নাকি এইটা। তো হুজুর মানুশ হয়ে কি বড়িয়া বড়িয়া ভিডিও আছে, ওগুলো ভিডিও না করে একটু মেয়ের নিয়ে রোস্ট করছে, তাহলে আপনারা দেখেন।
দাঁড়ান, আমি এক হাতে ফোন ধরছি তো আর এক হাতে পারবো। আপনারা লাইনে থাকবেন সবাই।
কেউ ফেরে না খালি হাতে দয়াল বাবার দরবারে।
আজকের ঘটনা কি?
আরে ভাই বোঝো না কে, তার মানে কেউ ভাইরাল হয় সামন দেখাইয়া, কেউ ভাইরাল হয় পিছন দেখাইয়া, আবার কেউ ভাইরাল হয় খাট ভাঙ্গা, তার মানে বিছানার ভিডিও ভাইরাল করে। কারণ আমাদেরটা অনেকটাই বড়,
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
কারণ মাঝে মধ্যে হয়তো আমাদের দ্বারায় মানে এসব কাম হইতে পারে। মানে আমার একটা পূর্ণ আইডিয়া, আমি মনে হয় এই গিদিরা কোনো একটা জায়গায় দেখছি আর কি, দাঁড়ান মনে করি আর কি, পাক্কা মনে পড়ছে আর কি, হ্যাঁ একদম শিওর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মনে পড়ছে আর কি। এই গিদিরাকে আমি ওই জায়গায় দেখছিলাম, মানে ওই জায়গাতে আমি গেতেছি, উনি চেয়ারের মধ্যে বসে আছে আর কি, আমার কিন্তু ডাক দিল, আমি কিন্তু যাই নাই কে। গাইস বিশ্বাস করেন আমি কিন্তু যাই নাই কে আর কি, হ্যাঁ শুধুমাত্র দেখছি কিন্তু আমি যাই নাই।
দাড়িওয়ালা ব্যক্তি, আমি জানি না ও নামাজ পড়ে কি না, তো মুসলিম কি না কইতে পারি না, কিন্তু দাঁড়িয়ে আছে। এই মানুষটা একটু মেয়ে নিয়ে রোস্ট করলো। তো হুজুর মানুষের একটু কিছুমান কথা আছে, হুজুররা এগুলো পেশ করতে পারে না। তো এই হুজুরটা কতগুলা ভিডিও যে বানাইলো, এই মেয়েটাকে নিয়ে যে ভিডিওগুলো বানাইছে বানাইছে তার পরিপ্রেক্ষিতে সমাজটা কিভাবে কিভাবে চলবো, পতনের দিকে যাব না কি হব, ওইটা ভাবনা করে নাই। বহুত কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওগুলা ভিডিও বানায় তো ওকে চলে, কিন্তু আমাদের এই দাড়িওয়ালা ব্যক্তি, তো দাড়িওয়ালা ব্যক্তির এমন ধরনের ভিডিও ক্রিয়েট করা উচিত নয়। কারণ বহুত দেখছি, বহুত মানে হুজুর সাহেব পীর সাহেব কি বহুত ধরনের ভিডিও বানায়, ইসলামিক হিসেবে জ্ঞান দেয়, কিন্তু এই ব্যক্তিটার তো ইসলামিক হিসেবে জ্ঞান না দেয় একটু মেয়ে নিয়ে কন্টেন্ট করছে, মানে খারাপ রোস্ট করছে। রোস্টটা শুনে আমার একটু খুব খারাপ লাগছে। গতিকে আমি ওনাকে বলছি যে এমন ধরনের ভিডিও না করে।